বন্ধুরা, গরম পড়ছে মানেই কিন্তু গরমের ফুল। বন্ধুরা, এই গরমের ফুল আসবার আগে থেকেই আমাদের পরিচর্যা করা দরকার। এই গরম পড়ছে মানেই আমাদের যে যে গরমের ফুলগুলো আমরা পাই, যেমন জবা, বেল, জুঁই, এই সব ফুলগুলো কিন্তু আমাদের খুবই উপকার করে। কারণ ছাদে এই সব ফুলগুলো যখন থাকে বা বাড়িতে দু চারটে গাছ যখন এসব গাছ থাকে, তখন কিন্তু আমাদের বাড়িতে খুব উপকার হয়। তাই বন্ধুরা, এই সারা গরমকালটাতে এবার কিন্তু আমরা তাদের কাছ থেকেই ফুল পাবো। তাই বন্ধুরা, তাদের কাছ থেকে যখন সারা সিজনটা আমরা ফুল নেব, তাই তাদেরকে তো একটু এক্সট্রা পরিচর্যা আমাদেরকে এখন দিতেই হবে। বন্ধুরা, আজকে যে গাছটা নিয়ে আমি বলবো আপনাদেরকে, সেটা হলো আমাদের খুব পরিচিত জবা ফুল গাছ। এই জবা ফুল গাছের এই January মাসে কি পরিচর্যা করতে লাগবে সেই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। কি খাবার দেবেন, অর্গানিকভাবে করলে কেমনভাবে করবেন, রাসায়নিকভাবে করলে কেমনভাবে খাবার দেবেন, ঠিক সব কিছু তথ্য আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। বন্ধুরা, আমি বাচ্চু, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল Gardener Family. বন্ধুরা, এই ভিডিওগুলোর মাধ্যমে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন, বন্ধুরা অনুরোধ করছি আপনাদেরকে, যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে আপনি এই ভিডিওটিতে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক করবেন এবং শেয়ার করবেন। চলুন বন্ধুরা, দেখে নিই যে এই গরমকালে জবা ফুল গাছের স্পেশাল কিছু পরিচর্যা। চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, এই হলো আমার একটা জবা গাছ। আমার জবা গাছ অনেকগুলোই আছে, তাই আমি একটাকে দিয়ে আপনাদের সকলকে পরিচর্যার বেসিকগুলো আপনাকে বুঝিয়ে দেবো। আর এই গাছটার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে গাছে কীভাবে খাবার দিতে হয়। দেখুন, এটা আমার একটা জবা গাছ, এটা পুরো শীতকালে ডরমেন্সে ছিল, এবার গরম আসছে, দেখুন একটা একটা করে কুঁড়ি দিতে শুরু করছে। দেখুন, একটা একটা করে কুঁড়ি দিতে শুরু করছে। তো বন্ধুরা, আমি এই গাছটা থেকেই দেখিয়ে দেবো যে আপনি প্রতিটা জবা গাছে, আপনার প্রকৃতির জবা গাছে কীভাবে খাবার দিতে পারেন। বন্ধুরা, আমাদের প্রথম কাজ হলো এটা যে জবা গাছের গোড়াটা কিন্তু একটু খুশিয়ে নেওয়া। দেখুন, কয়েক মাস হলো গোড়াটা কিন্তু একইভাবে পড়েছিল, তাই বন্ধুরা এইরকমভাবে গোড়াটাকে আমি একটু খুশিয়ে নেব। প্রথম কাজ হলো এইটা, গোড়াটাকে খুশিয়ে নেওয়া, খুশিয়ে নিয়ে মাটিগুলো একটু ঝুরঝুরে ঝুরঝুরে করে দেওয়া হলো। এইবার বন্ধুরা বলি, যারা অর্গানিকভাবে করতে চাইছেন গাছ, যারা অর্গানিকভাবে করতে চাইছেন যে রাসায়নিক খাবার আমরা কিছু দেবো না, আমরা অর্গানিকভাবে করব, তো কী কী দেবেন আপনারা? অর্গানিকভাবে করতে গেলে আপনাদের এই এই জিনিসগুলো লাগবে। দেখুন বন্ধুরা, আপনার প্রথমে লাগবে সর্ষের খোল। সর্ষের খোল আপনি কতটা দেবেন আমি আপনাদেরকে পরিমাণ সব বলে দেব। সর্ষের খোল দেবেন আপনারা হাফ চামচ, এটা আমার বড় চামচ একটা, তাই সর্ষের খোল দেবেন আপনারা হাফ চামচ মতন।
এটা হলো শিংকুচি। শিংকুচি দেবেন আপনারা এই বড় চামচের হাফ চামচ, এটা কিন্তু অনেকটা বড় চামচ তাই হাফ চামচ। যদি চা চামচ হয়ে থাকে তাহলে আপনারা পুরো এক চামচ দিতে পারেন। এটা বলছি আপনারা যারা অর্গ্যানিকভাবে করবেন তাদের জন্যে। এক চা চামচের এক চামচ শিংকুচি দেবেন। শিংকুচি দেওয়া হয়ে গেল। এটা হচ্ছে অর্গ্যানিক বায়ো পটাশ। দোকানে গিয়ে বলবেন অর্গ্যানিক বায়ো পটাশ দিতে, রাসায়নিক কোনো পটাশ নয়, লাল যে পটাশটা পাওয়া যায় সেটা কিন্তু না। যারা অর্গ্যানিকভাবে করতে চাইছেন তাদের জন্য শুধু বলছি, এটা হচ্ছে অর্গ্যানিক বায়ো পটাশ। এটা দেবেন আপনি হাফ চামচ। এটা হলো হাড় গুঁড়ো, এইটা দেবেন আপনি হাফ চামচ, মানে এটা চা চামচের এক চামচ, আর আমি এটা দিচ্ছি, এটা হাফ চামচ দিচ্ছি কারণ এটা বড় চামচ, বুঝে নেবেন ভালো করে। এটা দিলাম হাড় গুঁড়ো হাফ চামচ, মানে আপনি দেবেন এক চামচ ছোটো চামচের, এটা দেবেন হাফ চামচ। দেওয়া হয়ে গেল আপনার। কী কী দেওয়া হলো? সর্ষের খোল দিয়েছি আমরা চা চামচের এক চামচ, শিংকুচি দিয়েছি আমরা চা চামচের এক চামচ, বায়ো পটাশ দিয়েছি আমরা চা চামচের এক চামচ, হাড় গুঁড়ো দিয়েছি আমরা চা চামচের এক চামচ, নিমখোল দিয়েছি আমরা চা চামচের এক চামচ। এই পাঁচটা জিনিস আমরা মিশিয়ে নেব, পাঁচটা জিনিস আমরা মিশিয়ে নেব, পাঁচটা জিনিস আমরা মিশিয়ে নিয়ে এইটাকে আমরা গাছের গোড়াতে এইভাবে অ্যাপ্লাই করে দেব, গাছের গোড়াতে এইভাবে অ্যাপ্লাই করে দেব। দিয়ে গাছের গোড়াটায় মাটিটা যে খোসানো ছিল সেই খোসানো মাটিটার সঙ্গে আমরা ভালো করে মিক্স করে দেবো, যাতে খাবারটা ভালো করে কম্পোস্ট হতে পারে। এখানে এই যেরকমভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেল। এটা হলো আমাদের যারা অর্গ্যানিকভাবে গাছ করতে চাইছেন, খাবার দিতে চাইছেন তাদের জন্যে। এবার আমি দেখাবো আপনাদেরকে, এই খাবারটা দেওয়া হয়ে গেল। দেওয়া হয়ে যাওয়ার পর আপনারা এভাবে জল দিয়ে দেবেন, ভরপুর জল দিয়ে দেবেন। এবার আর কোনো কাজ নেই, এটাকে আপনি একটা সেমি শেডে বা রোদযুক্ত জায়গায় যেখানে ভালোভাবে সব কিছু পাওয়া যায় সেই জায়গায় গাছটিকে রেখে দেবেন, আর কিছু করার দরকার নেই। এটা অর্গ্যানিকভাবে আপনারা যারা করতে চাইছেন তাদের জন্য দেখিয়ে দিলাম। এবার আমি আপনাদের দেখাবো যারা রাসায়নিকভাবে করতে চাইছেন, যে আমাদের কাছে ওইসব খাবার দাবার নেই, আপনি বলুন আমাদের কাছে সময়ও কম, মানে অর্গ্যানিকভাবে যারা খাবার দেয় তাদের কাছে তুলনামূলকভাবে সময় বেশি থাকে, আর রাসায়নিকভাবে খাবার দিতে গেলে যাদের হাতে সময় কম থাকে তারা একটু রাসায়নিক দিকে যায়, যে একটু স্প্রে করে দেবো, একটু গোড়ায় কিছু খুশি হালকা করে দিয়ে দেবো, আমার কাজ মিটে যাবে। সেইভাবে আপনি কিছু বলুন। আমি বলবো যারা রাসায়নিকভাবে করতে চান তারা কী করবেন এইবারে।
বন্ধুরা, যারা রাসায়নিকভাবে করতে চাইছেন তাদের জন্য বলবো আপনি ডিএপি নেবেন, ডিএপি চা চামচের 1 চামচ গাছের গোড়ায় দিয়ে দেবেন। 13-0-45, একটা 13-0-45 বলে এটা আমি ঢেলে রেখেছি, 13-0-45-এর পুরো প্যাকেটটা আপনি আমাদেরকে দেখাবো। এই 13-0-45 খাবারটা আপনি প্রত্যেক 10 দিন অন্তর 1 গ্রাম পার লিটার করে নিয়ে আপনি গাছেতে স্প্রে করে দিন ফুল গাছে। এতেও আপনি অসাধারণ ফল পাবেন, মানে এত সুন্দর ফুল ফুটবে আপনি চিন্তা করতে পারবেন না। যারা রাসায়নিকভাবে করতে চাইছেন তারাও, অর্গ্যানিকভাবে যারা করছেন তারা তো খুব সুন্দর ফুল পাবেনই, প্লাস যারা আর ভাবছেন যে রাসায়নিকভাবে করব তারাও এইটা করুন, অসাধারণ রেজাল্ট পাবেন। কি করবেন, যে ডিএপি দেবেন চা চামচের 1 চামচ, ওর সঙ্গে 1 চামচ মতন সর্ষের খোল মিশিয়ে দেবেন, সর্ষের খোল মিশিয়ে দেবেন, এই সর্ষের খোল মিশিয়ে দেবেন 1 চামচ মতন, ডিএপি 1 চামচ, চা চামচের 1 চামচ সর্ষের খোল মিশিয়ে দেবেন। আর 10 দিন দিয়ে এটা মাটিতে দিয়ে জল দিয়ে দেবেন, খুশিয়ে দিয়ে, অবশ্যই খুশিয়ে দেবেন, খুশিয়ে মাটিতে দিয়ে জল দিয়ে দেবেন। প্লাস 13-0-45 একটা খাবার আছে, সেইটা কিনে নিয়ে আসবেন, সেটা 1 গ্রাম পার লিটার জলে গুলে প্রত্যেক 10 দিন অন্তর ফুল গাছে স্প্রে করুন। দেখুন আপনিও অসাধারণ ফল পাবেন, ফুল পাবেন যারা রাসায়নিকভাবে করতে চাইছেন।
বন্ধুরা, আমি বলে দিলাম আপনাদেরকে যে জবা ফুল গাছে কী ধরনের খাবার দেবেন, কেমনভাবে খাবার দেবেন, রাসায়নিকভাবে যারা দিতে চাইছেন তারাই বা কেমনভাবে দেবেন, বা অর্গ্যানিকভাবে যারা করতে চাইছেন তারাই বা কেমনভাবে দেবেন। আমি দুটো পদ্ধতি আপনাদেরকে হাতে ধরে দেখিয়ে দিলাম। এইভাবে আপনারা আপনাদের গাছকে পরিচর্যা করুন, দেখুন আপনাদের গাছ কত সুন্দর রেজাল্ট করে। বন্ধুরা, দেখা হচ্ছে, ততদিন আপনারা গাছপালা এরকমভাবে ভালোবাসতে থাকুন, খাবার দিতে থাকুন, দেখুন আপনাদের কাছে ভালো রেজাল্ট আসবে। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যাওয়ার সময় আরেকবার ফের আপনাদেরকে অনুরোধ করি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লেগে থাকে ভিডিওটা, লাইক করবেন, শেয়ার করবেন। চলুন, ধন্যবাদ।